মহাসর পুলসিরাতের মিজানের কথা মনে করে কি হবে আল্লাহ মিজানে ময়দানে মহাসরে পুলসিরাতে, এইটা ভেবে বান্দা বান্দি যখন কাঁদবে, আমার আল্লাহ বলে বান্দার রহমতের কান্না, কাকুতি মিনতির কান্না, ভালোবাসার কান্না, মায়ার কান্না আমি আল্লাহ সইতে পারি না, পারি না। আমার বান্দার আকাশ পরিমাণ গুনাহ দেখি না, বান্দা আযাব গজবের কথা মনে করে দুটো চোখ দিয়ে মাছির মাথা পরিমাণ যদি পানি আসে, বান্দার চোখে পানি যদি না আসে, মুখটা কান্নার বাহানা করবে, ছলনা করবে। আমি আল্লাহ পাক এত খুশি রাজি হয়ে যাব, আমার বান্দার জিন্দেগি জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহ নিজে বললেন, সেই মুজাদ্দিদুজ্জামান কাঁদতেন ঝরঝর করে, তানার দরবারে জিজ্ঞেসে আর কোনোদিন মুসলমান না হয়ে ফিরেনি। ও মুসলমান ইমানদার, আল্লাহওয়ালা গণেরা, ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আমার দাদা পীর সাহেব হুজুর কেবলার দরবারে একটা মুরিদি গেমে যাবা, যিনি ছিলেন আঠারো ভাষার এম এ পাস, ডক্টর শহীদুল্লাহ সাহেব, যার এত জ্ঞান, এত আমল, এত বিদ্যা, এত কিছু জ্ঞান বিবেক, আঠারো ভাষার এম এ পাস। এক পীর সাহেবের দরবারে গিয়েছে যে একটু বাতিনি শিক্ষা শিখব, তাসাউফের শিক্ষা শিখব। গিয়ে পীরের দরবারে বলছে, হুজুর এসেছি আপনার কাছে মুরিদ হব, বায়াত হব, তুমি কি জানো বাবা লেখাপড়া বিদ্যা বুদ্ধি কি আছে? হুজুর আঠারো ভাষা পড়তে পারি, পড়াতে পারি, লিখতে পারি, লেখাতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ পীর সাহেব বলছে কি সর্বনাশ, এত বড় মুরিদ আমার কাছে কেউ আসেনি, এত শিক্ষিত। পীর সাহেব মুরিদের প্রশংসা করছে। ডক্টর শহীদুল্লাহ বলছে না, এখানে থাকা যাবে না তো, আমি আসলাম একটু এলেম শিক্ষা করার জন্য, এলেমের গরম মারার জন্য, একটু বাতিনি শিক্ষা লবার জন্য, দেখছি পীর সাহেব আমার প্রশংসা, না না, ওখান থেকে আর একটা পীরের দরবারে গেছে, সেও ওই কথা, কি জানো বাবা? হুজুর এই জানি, হবে না। ওরে বাবা এত বড় মুড়ি। আর ডক্টর শহীদুল্লাহ বলছেন না না হবে না, কোথায় যাবে? ফুরফুরা শরীফ চলে গেল। গিয়ে দাদা হুজুর কেবলা মহলে বাড়ির ভিতরে হাজার শত শত মুরিদরা বসে আছে। ডক্টর শহীদুল্লাহ গিয়ে বসলেন একটু আদবের গড় খেলাপ করে। হুজুর কেবলা বাড়ি থেকে বার হলেন। বাবা ডক্টর শহীদুল্লাহ, ও বাবা ডক্টর শহীদুল্লাহ, শুনেছিলাম তুমি নাকি আঠারো ভাষার এম এ পাস, আঠারো ভাষা পড়তে পারো, পড়াতে পারো, লিখতে পারো, লেখাতে পারো।
ও ডক্টর শহীদুল্লাহ, জেনে রেখে দাও, তোমার মধ্যে এখন সুন্নতি বসা শিখলে না, সুন্নতি নবাবী বসা হলো না, তুমি সুন্নতি বসা বসতে পারলো না, আদবটা শিখলে না, তোমার এই আঠারো হাজার এম এ পাস কোনো ফায়দা নাই। শোনো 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 শোনো, আমি আবু বাকার বলছি বাবা, আমার দরবারে বসতে গেলে আদবি বসা বসতে হয়, সুন্নতি বসা বসতে হয়, তবে না আবু বাকারের দরবারে জায়গা আছে, অন্যথায় যদি এইটা না থাকে আবু বাকারের দরবারে জায়গা নাই। পীর সাহেব বললেন, তাই তো। এবার আল্লাহর বান্দা ডক্টর শহীদুল্লাহ মনের মধ্যে একটা মহব্বতের চিক আলো জ্বলে উঠলো। হ্যাঁ হ্যাঁ, আমি পীরের মতো পীর পেলাম, মানুষের মতো মানুষ পেলাম। হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে ডক্টর শহীদুল্লাহ শুধু আঠারো ভাষার এম এ পাস নয়, বেশাক দিব্যি একজন আল্লাহর ওলি হয়েছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, বসিরহাটের বড় মহাশয় কত জ্ঞান। আজ এখন শুরু হয়েছে কি জানেন? বলছে ফুরফুরা আর কি কি হবে, ফুরফুরায় কি আছে? কিচ্ছু নেই, যা ছিল সব শেষ। ও জানে, ও কিছু বোঝে। যা, আমি ও কথা বলবো না, ও কথা বলতে আসিনি। আমার দাদা হুজুর পীর কেবলার পাঁচটা আওলাদ ছিলেন, পাঁচটা কলিজার টুকরা ছিলেন, পাঁচটা কলিজার টুকরা, পাঁচটা আওলাদ, পাঁচটা আল্লাহর ওলি ছিলেন। বড় হুজুর কেবলা, মেজুর কেবলা, ন হুজুর, সেজে হুজুর, ছোট হুজুর, আহা, দাদা হুজুর কেবলা পাঁচটা বেটা ছিলেন, তারা সব আল্লাহর ওলি। কিরকম ওলি একটু বলে আলোচনা করে। ছোট হুজুর কেবলা একবার জলসায় যাচ্ছে, একটা মাঝপথে গিয়ে কালী পুজোর চাঁদা ধরছে। হুজুর এই চাঁদা দাও। বলছে বাবা আমি ফুরফুরা সুফি গোষ্ঠীর মানুষ, আমার আব্বা আবু বাকার, আমি তার ছোট বেটা, আমি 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 কালী পুজোর চাঁদা দিই না বাবা, চাঁদা দিতে হবে। তাহলে আমি দেবো না চাঁদা বাবা, এই কিছু পয়সা দিচ্ছি, তোমরা মিষ্টি টিষ্টি খেয়ে রাখো তোমার কথা। পাঁচশো টাকা দিতে হবে, পাঁচশো টাকার পাঁচ টাকা কম দিলে হবে না, আর না যদি দাও তাহলে গাড়ির চাকা খুলে নেবো। ছোট হুজুর কেন বলছে চাকা খুলে নিতে পারো, তবে কালী পুজোর চাঁদা আমি দেবো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই মুসলমান কালী পুজোর সেক্রেটারি হচ্ছে এখন, আমি বাস্তব বলছি। আমার শ্বশুরকে বলছে তারপর দেবো না। এই দাঁড়াও, টাকা যদি না দাও তাহলে এই চাকা খুলে নেবে। এই লেসো জগানো ব্রাঞ্চ নিয়ে এসো, আনতেছে, এনেছো ব্রাঞ্চ প্যাঁচ জগ টক সব প্রস্তুত, রেডি কমপ্লিট। এখন ওদিকে দেখলেন একজন বন্দুক ঘাড়ে পুলিশ অফিসার ছুটে ছুটে আসছে। এরা ওই দেখে জগ ফেলে রেখে, র্যাঁচ ফেলে রেখে, চাকা খোলা ফেলে রেখে যে যার জান নিয়ে ব্যস্ত। জোরে বল যাবে না সুবহানাল্লাহ।
হুজুরের দরবারে লোকটা এসে বলছে, হুজুর কি ব্যাপার, ওরা ছুটলেন কারা? বাবা আমার তাড়ির চাকা খুলে নিচ্ছেন কেন? কালী পুজোর চাঁদা ধরেছে, আমি দিই না বলে। হুজুর শোনেন, আমি আপনার কাছে এসে খুব দায় পড়ি। কি বাবা? হুজুর আমার বেবি হামবেলা গর্ভবতী, পেটে বাচ্চা রয়েছে, তামাম রাত পেটের যন্ত্রণায় অস্থিরতা হয়ে যায়, অস্তাগত হয়ে যায়। কত ডাক্তার দেখালাম, কোনো দিকে কিছু হয় না। গোটা মাঝরাতে আমার বিবি আমাকে ডেকে বললে, যান যান, ওই রাস্তা দিয়ে চলে যান, একজন সাদা ট্যাক্সি যাবে, একজন সুফি মানুষ আসবে, তার কাছ থেকে তেল পানি আর পড়ে নেবে, দোয়া আনবে, আমি সুস্থ হয়ে যাব। হুজুর এই জন্য আমি আসলাম, এসেছি, একটু পানিটা পড়ে দেন, তেলটা পড়ে দেন, দোয়া করেন। আমার আল্লাহর ওলি ছোট হুজুর কেবলা বলছে, যাও বাবা, আল্লাহ তোমার মনের আশা কবুল করো, অশান্তি আল্লাহ শান্তি দান করো। হুজুর একটা কথা জানতে চাই, আমার ঘরে পুত্র হবে না কন্যা হবে? ছোট হুজুর কেবলা বলছেন, যাও বাবা, আমি দোয়া করছি আল্লাহ যেন তোমার একটা পুত্র সন্তান দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও, দোয়া করছি, যাও। ও মুসলমান ইমানদার, বাড়ি চলে গেলেন, তেল পানি ব্যবহার করলেন, আল্লাহর কুদরতি আল্লাহর ওলির দোয়া মিস হলো না, বেকার গেল না, ছেলে হলো, বাচ্চা হলো। এদিকে ছোট হুজুর কেবলা একদম নিশ্চিন্তায় নির্বিঘ্নে জলসায় চলে গেলেন, আর পিছনে সামনে কেউ বাধা দেওয়ার হলো না। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে কথা বলেছে মিথ্যে? ইন কুনতুম মুমিনিন, আমি আল্লাহ বাঁচাবো, নিরাপত্তা দেবো, তুই ঘাবড়াবি না, তুই চিন্তা করবি না। আমার ছোট হুজুর কেবলা বেশাক আল্লাহর ওলি, কত বড় ওলি। ও মুসলমান, যার কথা আল্লাহ কবুল করে, যার দোয়া আল্লাহ কবুল করে, যাকে দেখলে রাসূলুল্লাহর কথা মনে হয়। ও মুসলমান, আল্লাহ ওয়ালা গণেরা, ফুরফুরার প্রিয়দের আওলাদকে দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে হয়, তখন অন্তরটা নরম হয়ে যায়। আজকের সেই পীর সাহেবের আওলাদেরা আজকের বেহদ্দুতি হয়ে যাবে, অপমান হবে। আল্লাহ পাকের বান্দারা শুনে নাও, আমার ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক জায়গায় জলসায় গেলেন, জলসায় গিয়েছেন, সন্ধ্যা হয়ে গেল, একের পর এক আলেমরা ওয়াজ করলেন, হুজুর প্রধান বক্তা সর্বশেষে হুজুরকে নিয়ে যাচ্ছেন নারায় তাকবীর দিতে দিতে। ওখানকার হিন্দু লোক যারা বলছে, কি ব্যাপার, এরা হাঁকা চেল্লা করছে কেন? পীর বাবাকে নিয়ে যাচ্ছে তা হাঁকছে কেন? চলো তো দেখি মারপিট করবে নাকি। কাছাকাছি গেলেন, এ যে হুজুর উঠে গেলেন স্টেজে, হুজুর ওয়াজ করলেন, একদম সকাল পর্যন্ত ওয়াজ শুনে মানুষ কেঁদে ঝাড়ে ঝাড় হয়ে গেলেন। সকাল হয়ে গেল, আখিরি মোনাজাত হলো, হুজুর বসে আছে, তেল পানি পড়ে দিচ্ছে।
একটা মুরব্বী মানুষ এসে বলছে, হুজুর হুজুর আমি আপনার কাছে এসেছি বড় দায় পড়ে। এসেই মাত্র পা দুটো জড়িয়ে ধরলেন হুজুরে। হুজুর বলছে, এই বাবা কি হয়েছে তোমার? হুজুর আমি বড্ড বিপদে পড়েছি, হুজুর আমার আর বিপদ থেকে বাঁচাবার কেউ নেই আল্লাহ ছাড়া। আপনি আপনি আল্লাহর কাছে দোয়া। কি হলো বাবা তোমার? হুজুর আমার একটাই মাত্র ছেলে, ছেলেটা আমার আমার চাচাতো ভাই পুকুর ছেঁচে মাছ ধরে পুকুর ছেড়ে দিয়েছে, কত লোকে মাছ ধরেছে, আমার ছেলে মাছ ধরতে গিয়ে ট্যাংরা মাছ চালার ভেতর থেকে বাইর করে দাঁত দিয়ে চেপে রাখছিল, হঠাৎ একটা মাছ নাকড়া মেরে সল পেয়ে গোলার নলিতে বেঁধে গেছে হুজুর, সে বাইরেও আসে না ভিতরেও যায় না। আমার ছোট হুজুর বলছে, বাবা আমি কি করতে পারি? হাসপাতালে নিয়ে যাও, ডাক্তারখানায়। হুজুর হাসপাতালে নিয়ে গেছি, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, অপারেশন করলে বাঁচতেও না পারে, নাও বাঁচতে পারে। হুজুর এখন এসেছি আপনার কাছে, একটু ব্যবস্থা করেন। আমি তো ডাক্তার না বাবা, বড় বড় আমি তো চিকিৎসাকারী না, আমি কি করব? হুজুর একটু দোয়া, আহা হুজুর একটু দোয়া, আপনার দোয়া, একটু দোয়া করেন। ছোট হুজুর কেউ আর পা ছাড়ে না। যাও বাবা, তোমার সে বাচ্চা কোথায়? হুজুর সেই মাঠের মাঝখানে একটা গাছ আছে, ওই গাছের গোড়ায় শুইয়ে দিয়েছে, এখানে নিয়ে আসলে মানুষ কেঁদে যারে যার হয়ে যাবে। তার কাতরানি দেখে, তার অবস্থা দেখে বলে, যাও আপনার বাচ্চাকে নিয়ে আসো। দরুদ শরীফ আল্লাহুম্মা। আপনারা এরাম করছেন কেন বলেন দিন? আমার কষ্ট হচ্ছে খুব, আপনাদের কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছে। নবী পাকের শানে দরুদ শরীফ পড়বে গাল ভরে মন ভরে, যে নবী আমার আপনার জন্য সাফাতের কান্ডারি, সাফাতের কান্ডারি। আমার নবী দয়াল ছবি মতির মতো চমক দেয়, আমার নবী দয়ার ছবি মতির মতো চমক দেয়। বিশ্ব নবী হাসলে পরে আসমানের চাঁদ হার মানায়। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। পুলসিরাতের ধারে বসে নবী কেঁদে যারে যার, পুলসিরাতের ধারে বসে নবী কেঁদে যারে যার, মাফ করে দেন গো আল্লাহ আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, সাহারার বুকে যেন ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। নূর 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 আজি নূর এসেছে, নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে দোলে নূরেরই পুতুল। আয় আয় কে দেখবে নূরেরই পুতুল, নূর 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 আজি নূর এসেছে, আমিনা মায়ের করে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরের পুতুল, মা আমিনার কোলে যেন মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
দরুদ শরীফ পড়লাম, আমি পড়লাম, আপনারা পড়লেন, কষ্ট নিলেন নাকি বাবু? কষ্ট হলো? কি কাজ হলো বলেন দিন? একদিকে দশটা করে নেকি আল্লাহ যদি দেয় পাওনা হবে, একদিকে ঘুমটাও ছেড়ে গেল, দুটো কাজ হলো। ঘুম তো মসজিদে গেলে লাগে, আর এখানে বসলে লাগে, আর অন্য কোথাও ঘুম লাগে না। বাক বাক, যদি কারো ঘুম লাগে আমি হুকুম দিচ্ছি শুয়ে পড়ে ঘুমোবে, উঠে যাবে না। যদি কারো ঘুম লাগে এখানে শুয়ে ঘুমোবে, উঠবেন এখান থেকে। আখিরি মোনাজাত করে যাবেন, পীর সাহেব হুজুর আছে। হ্যাঁ, আর দাদা হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা কি করলেন? বাবা তোমার বাচ্চাটা নিয়ে এসো। দেখি বাচ্চাটা নিয়ে আসলেন, দেখি তাই তো। ছোট হুজুর কেবলা বাড়িওয়ালাকে বললেন, বাবা একটু পানি দাও তো আমার একটা বাসনে করে, টিউবওয়েলের পানি, পরিষ্কার পানি, ভালো পানি দিলেন, মাঝখানে বসালেন। ছেলেটার বাবাকে বলে, শোনো তুমি আমার দিকে মুখ করে বসো, তোমার ছেলেটা আমার দিকে মুখ করাও, বস।
মুজাদ্দিদ আওলাদ আশিকে রাসূল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি কি দোয়া করবে বাবা? ডাক্তারি চিকিৎসা নয়, ট্যাবলেট নয়, ওষুধ নয়, ইনজেকশন নয়। আল্লাহর ওলি পড়তে লাগলেন আল্লাহ নিয়ামতে কালাম, উজমা কালাম, মোবারক পূর্ণ কালাম, শরীফ পাক কালাম, নিয়ামতে কালাম, কোরআন শরীফ পাক, সূরা ইয়াসিন শরীফ পাঠ করতে লাগলেন। পাঠ করতে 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 দীর্ঘ সময় পাঠ করে আল্লাহ দরবারে বলছে, আল্লাহ পাক, আমি জুলফিকার, আমি আবু বকরের বেটা, বড় ডাক্তার নয়, চিকিৎসক নয়, হেকিম নয়, আল্লাহ আমি কিছুই করতে পারবো না। আল্লাহ আপনার কোরআন পাক তেলাওয়াত করে, আপনার কোরআন শরীফ তেলাওয়াত করে আমি আজকে আপনার কাছে চাই, আল্লাহ এই বাচ্চাটাকে সুস্থ করে দাও, ওর বাপের মনে অশান্তি শান্তি দান করে দাও। আল্লাহ পাক এই কোরআনের খাতিরে, কোরআনের বরকতে যদি মাছটা তুমি বার করে দাও, তোমার কোরআনের ইজ্জত সম্মান বেড়ে যাবে, আল্লাহ দ্বীনের ইসলাম সম্মান বেড়ে যাবে। আমি জুলফিকার, আমি বড় নয়, আপনি যদি করে দেন আল্লাহ তোমার কোরআনের দ্বীনের উজ্জ্বল সম সম্মান বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি দোয়া করতে করতে একবার শুধু গালটা হা করে আল্লাহু আকবার বলে একবার ফুৎকার করলেন।
ও মুসলমান, আল্লাহর ওলির দোয়া, আল্লাহ বলেছে আমার যে হয় আমি তার হয়ে যাই। ওই ট্যাংরা মাছটা গোলার নলিতে ফুটে যাওয়া, বিদে যাওয়া, ডাক্তার বলেছে অপারেশন ছাড়া হবে না। আল্লাহর ওলি দোয়ার বরকতে ওই মাছটা টাকরা থেকে টুটি থেকে ফিরিয়ে এসে বেরিয়ে ওই বাসনের পানিতে পড়লেন। একবার ধরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আমি শুনেছিলাম হুজুর, ওই দিনে বসে বসে যখন এইটা হয়ে গেল,
হাজার হাজার অন্য বেধর্মী অন্য জাতিরা আমার ছোট হুজুর কেবলার কাছে বায়াত হয়ে মুরিদ হয়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই আমরা সেই পীরের মুরিদ, আমরা সেই পীরের মুরিদ। পীর সাহেবের কাছে যাই পীরের দোয়া নিতে, বাপের সাথে আলাপ হয় না, মার সাথে আলাপ নেই, বড় ভাইয়ের সাথে আলাপ নেই। ও শ্বশুর বাড়ি গিয়ে শ্বশুর আব্বাজান ভালো আছেন? ও বাবা কলিজা ঠান্ডা। শাশুড়ি গিয়ে বলছে আম্মাজি ভালো আছেন? আর শাশুড়ি বলছে জামাই আমার রহমাতুল্লাহ, দেখ কলিজা ঠান্ডা হয়ে যাবে। ওদিকে বাপের সাথে আলাপ হয় না, ফুরফুরার পীর সাহেবেরকে পা টিপছে, পা টিপে দিচ্ছে, হুজুর দোয়া করে, কিচ্ছু হবে না, কোনো কার্যকারী হবে না।
গোলাম সাজতে গেলে গোলাম সাজতে হবে। বাপমার দোয়া বড় দোয়া, বাপমার হক বড় হক। পীর সাহেবের দরবারে যান, আমি মিথ্যে করছি না, মানা করছি না, বারণ করব না। আমার ভাইরা, পেয়ারা দোস্তের, আমার কথা ছিল কি, মরে আমরা যাব, দুনিয়া ছেড়ে চলে আমরা যাব, কি নিয়ে যাব? ইমান আর আমল নিয়ে। যারা ইমানকে আর আমলকে মজবুত করে দুনিয়া থেকে চলে গেছে, তারা মরেও জিন্দা, মরেও জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মরে যায় কখনো না। আমার পেয়ারা ভাইরা, আমি যে কথা বলি, মরে যখন যাব তাহলে সেই মেহনত করা দিনের গোলাম হব, ইসলামের গোলাম হব, আল্লাহর গোলাম হয়ে যাব। আল্লাহর গোলামের মতো গোলাম হব। মানুষকে দেখাবার জন্য, মানুষ খুশি করার জন্য নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নয়। আমার দাদা হুজুর কেওলা মসজিদে বসে আছে, একটা পাগল লাঠি ধরে ধরে আসছে, আর কি বলছেন জানেন?
বাবারা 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 বাবারা, রাতির আধারে চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে আল্লাহর দয়ার জান্নাতে যাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
এই পাগল কি বলে? হারে চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে বেহেশতে যাও। হুজুর বসে আছে মসজিদে, লাঠিটা ধরে ধরে পাগল এসে বলছে, এই হারাম খোরা আবু বকর, আমার লাঠিটা ধর। লাঠিটা ধরে দাঁড়িয়ে আছে ফাঁকায়। ওই পাগলটা মসজিদে এসে নাক ডাকিয়ে বহুক্ষণ ঘুমাচ্ছে। দাদা হুজুর কেবলার সঙ্গী সাথীরা সব চুপ মেরে আছে, কথা বলে না। এক ঘন্টা ঘুমোবার পরে গিয়ে বলছে, বাবা বড্ড কষ্ট হয়েছে বাবা, যাও একটু আরাম করো বাবা, যাও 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 একটু আরাম করো। পাগলটা আবার চলে যাচ্ছে।
বাবারা রাতির আধারে চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে আল্লাহর দয়ার জান্নাতে যাও। ও মুসলমান, আমার দাদা পীর সাহেব হুজুর কেবলার যত মুরিদ মোতাকেররা, সঙ্গীরা, সাথীরা জিজ্ঞাসা করে, হুজুর কি ব্যাপার, ওই পাগলটা লাঠি ধরে ধরে যায়, আরে কি কথা বলতে বলতে যায়, আপনাকে হারাম খোর বলে বড় কথা বললেন, ওই লাঠিটা আপনি ধরলেন, কম বেশি এক ঘন্টা দাঁড়িয়ে থাকলেন রোদ্দিরে, হুজুর কি ব্যাপার কিছুই জানলাম না। ও বাবারা, ওই লাঠি ওই পাগলটাকে যদি তোমরা চিনতে পারতে বাবা, জানতে পারতে বাবা, ওই লাঠিটা আমি আবু বকরকে ধরতে লাগতো না, আমাকে তোমরা দিতে না। ও বাবা, ওই পাগলটা পাগল দেখেছো, দুনিয়ার জায়গার পাগল না, জমির পাগল না, অর্থের পাগল না, শর্তের পাগল না, দুনিয়ায় রাজার পাগল না, বাদশার পাগল না, এ হলো আমার আল্লাহর, আমার মাওলার পাগল। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবারা বাবারা, ওই পাগল যে কথা বলেছে অতি সত্য কথা বলেছে, অতি মিথ্যা কথা নয়। হুজুর কি বললেন? চুরি করো, হারাম খাও, নাচতে নাচতে জান্নাতে যাও। আল্লাহর ওলি বলছে, হ্যাঁ বাবা, এই কথার মধ্যে যুক্তি রয়েছে, ভাবলাও যুক্তি রয়েছে, কোনো চিন্তা নাই। হুজুর একটু বলেন না বাবা, একটা চোর যখন চুরি করতে একজনের বাড়ি যায়, সাবধানে চুরি করে, শব্দ করে না। যদি শব্দ হয় বাড়িওয়ালা ধরে ধরে ফেলবে, আসামি করবে। এর নাম চোর বাবা। রাতের অন্ধকারে উঠে বিবি বাচ্চা ছেলে মেয়ে আপন জন ঘুমাবে, ও দুটা।
সবাই শুনছেন তো? ঘুমাচ্ছেন না তো? ঘুম লাগবে, কি করব বাবা, কিচ্ছু করার নেই। কি তাহলে আল্লাহর বাস, আল্লাহর পাগল হতে গেলে আমাদের কি করতে হবে? পাঁচ ওয়াক্ত তো নামাজ আমাদের কন্টিনিউ পড়েছিলেন সাহাবায়ে রাসূলরা। পড়ছেন, আগে বলেছিলাম না, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হোক বা জাহান্নাম। এখন একজন ওই জলসার মাঝখান থেকে ঠেলে উঠে বলবেন, হুজুর আপনি যে ওয়াজ করেছেন ভালো, তবে আমি বেঁচে গেলাম। কিরাম? তা বলছে, হুজুর আমি নামাজ তো পড়ি না, কাজা হয় না, যারা পড়ে ওদের কাজা হয়। কথা শুনছেন তো? যারা নামাজ পড়ে ওদের কাজা হয়, যারা পড়ে না ওদের কাজা হয় না। মাস্টার হেরে যাবে বর্তমান যুগে। মাস্টার ছাত্রদের বোঝাচ্ছে, এই বাবা তোমরা দাঁতে ব্রাশ করবে, দাঁত মাজবে, দাঁতের মাড়ি শক্ত থাকবে। তো একটা ছাত্র বলছে, হুজুর আমার আব্বা না মসির গোসানে গরুর গোসানে রান্না করে খাই, যে হাড় আমরা চিবাতে পারিনি ফেলে দিই, ওই হাড় কুকুরি চিবিয়ে মড়মড় করে খায়, ওই কুকুর তো একবারও ব্রাশ করতে দেখি না। কি মাস্টার হেরে যাবে, ছাত্র দিতে যাবে। এটা হচ্ছে এই জামানা, সেই সময় চলছে। আমার পেয়ারা ভাইরা দোস্তেরা, দুনিয়ার বুকে যতদিন বেঁচে আছে থাকবেও থাকবেন, বাঁচাবেন। সর্বসময় ছোট নিজেকে নিজে ছোট মনে করো যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। আর যদি বলো আমার চাইতে বেশি কেউ জানে না, এটা ফকর করা হলো, অহংকার করা হলো। জেনে রেখো তুমি পদে পদে স্লিপ খাবে, পদে পদে স্লিপ হবে। বুঝলেন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা ছিলেন জগৎ গুরু বিশ্ব নবী হাবিবুল্লাহ। এক তারিখে হযরত ওমরকে বললেন, বাবা ওমর, তুমি আবু বকর, উসমান, আলী, ইমাম হাসান, হুসাইন সবাই তোমরা জান্নাতি জান্নাতি। আমার নবী সাহাবী হযরত ওমর বলছে, হুজুর জান্নাত যখন পেয়ে গেছি তাহলে নামাজ পড়বো না? বলছে, বাবা তুমি নামাজ না পড়ে থাকতে পারো না।
বলছে হুজুর নামাজ পড়ে কি হবে? জান্নাত যখন পেয়েছি নামাজ পড়লেও জান্নাত, না পড়লেও জান্নাত। আমার নবী বলছে ওমর নামাজ না পড়ে তুমি থাকতে পারো না। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এখানে ঢুকেছে নারায়ে তাকবীর। আমার পীর সাহেব আসছে, নারায়ে তাকবীর।
হিজবুল্লাহ, হিজবুল্লাহ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা।